আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকর্ন দিছি।
রাজশাহী মহানগর দায়রা জজ আব্দুর রহমানের ছেলে তাওসিফ রহমান সুমনকে কুপিয়ে হত্যার ঘটনায় লোমহর্ষক স্বীকারোক্তি দিয়েছে ঘাতক লিমন মিয়া। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন লিমন মিয়া বৃহস্পতিবার রাতে পুলিশের সামনে সাংবাদিকদের কাছে এই স্বীকারোক্তি দেয়। এদিকে আটক লিমন মিয়ার বিরুদ্ধে সাত দিন আগেই একটি সাধারণ ডায়েরি করেছিলেন হামলায় আহত বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসী। পরিবারের নিরাপত্তার স্বার্থে সিলেটের জালালাবাদ থানায় জিডিটি করেছিলেন তিনি। তবে ওই জিডির তদন্ত এখনও শুরুই হয়নি। বৃহস্পতিবার রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পুলিশের উপস্থিতিতে ঘাতক লিমন মিয়া সাংবাদিকদের সামনে হত্যাকাণ্ডের লোমহর্ষক বর্ণনা দিয়েছে। এ সময় ঘাতক লিমন মিয়াকে বলতে শোনা যায়, বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসীর সাথে তার পাঁচ বছরের পরকীয়া প্রেমের সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের জেরে প্রেমিকা লুসী তাকে পুলিশে দিয়েছে, জেলও খাটিয়েছে এবং নানাভাবে হয়রানিও করেছে। লুসীর প্রেমে তিনি অন্ধ, কিন্তু ফোন করলেও লুসী তার ফোন ধরে না। লুসী ফোন না ধরলে সে পাগল প্রায় হয়ে যায়। এ কারণে লুসীর সাথে দেখা করতে সে রাজশাহীর বাসায় আসে। এসেই লুসীর হাতে বাদাম ও পপকর্ন তুলে দেয়। প্রাথমিক কথাবার্তার পর ঘাতক লিমন মিয়া বিচারকের স্ত্রী লুসিকে নিয়ে টি বাঁধে যাওয়ার জন্য চাপাচাপি করে। এক পর্যায়ে লুসীর ছেলে এসে তাকে আঘাত করে। এ সময় সেও লুসীর ছেলেকে আঘাত করে। এরপর কি হয়েছে তার বলতে পারবে না বলে দাবি করেছে ঘাতক লিমন মিয়া। এই ঘটনার জন্য ঘাতক লিমন মিয়া সরকার ও দেশবাসীর কাছে বিচার দাবি করেছে। জানা গেছে, গত ছয় নভেম্বর জিডিতে বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসিও উল্লেখ করেছেন, কোয়ান্টাম ফাউন্ডেশনের সদস্য হওয়ায় লিমনের সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পর সে আমার মোবাইল নাম্বার নেয়। তার পরিবার আর্থিকভাবে কিছুটা দুর্বল হওয়ায় প্রায় সময় সে আমার কাছ থেকে আর্থিক সহযোগিতা নিত। একটা পর্যায়ে লিমন প্রতিনিয়ত আমার কাছে সহযোগিতা চাইলে আমি তা করতে অপারগতা প্রকাশ করায় সে ফোন করে নানা রকম হুমকি ধমকি দিচ্ছে। জিডিতে বলা হয়, সর্বশেষ গত তিনে নভেম্বর সকালে লিমন আমার মেয়ের ফেসবুক মেসেঞ্জারে কল করে আমাকেও আমার পরিবারের লোকজনদের প্রাণে হত্যা করবে বলে হুমকি দেয়। লিমন যে কোনো সময় আমি সহ আমার পরিবারের সদস্যদের বড় ধরনের ক্ষতি সাধন করিতে পারে বলে নিরাপত্তাহীনতায় ভুগছি। এ অবস্থায় ব্যক্তি নিরাপত্তার স্বার্থে জিডি করা একান্ত প্রয়োজন। জালালাবাদ থানার অফিসার ইনচার্জ শাহ মোহাম্মদ মোবাশ্বির বলেন, জিডি হওয়ার পর আদালত থেকে তদন্তের অনুমতি নিতে হয়। আমরা জিডিটি আদালতে পাঠিয়েছি, তবে এখনও তদন্তের অনুমতি পাইনি, তাই জিডির তদন্ত কার্যক্রম শুরু করা যায়নি। ওসি আরও জানান, বিচারক আব্দুর রহমানের মেয়ে বিবাহিত, তবে তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তাই সিলেটে মেয়ের কাছে ছিলেন তাসমিন নাহার লুসী। সেখানে থাকা অবস্থায় লিমন মিয়ার হুমকি পেয়ে তিনি থানায় জিডি করেছিলেন। বিচারক আব্দুর রহমানের গ্রামের বাড়ি জামালপুরের সরিষাবাড়ি উপজেলার চকপাড়া গ্রামে। ঘাতক লিমন মিয়ার বাড়ি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার মদনের পাড়া ভবানীগঞ্জ গ্রামে। তার সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। পুলিশ বলছে, লিমন এই পরিবারের পূর্ব পরিচিত। বিচারকের নিহত ছেলে সুমন রাজশাহী গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে নবম শ্রেণীর ছাত্র ছিল। বিচারক আব্দুর রহমান রাজশাহী মহানগরীর তেরোখাদিয়া ডাবতলা এলাকার স্পার্ক ভিউ নামের একটি দশতলা ভবনের পাঁচতলার ফ্ল্যাটে ভাড়া থাকেন। বৃহস্পতিবার বিকেলে ওই ফ্ল্যাটে লিমনের হাতে খুন হয় বিচারকের নবম শ্রেণী পড়ুয়া ছেলে তাওসিফ রহমান সুমন। আহত হন তার মা তাসমিন নাহার লুসী। হামলাকারী লিমন মিয়া আহত হয়ে এখন হাসপাতালে। স্পার্ক ভিউ ভবনের দারোয়ান মোসের আলী জানান, লিমন মিয়াকে তিনি আগে কখনো দেখেননি। বিচারকের ভাই পরিচয় দেওয়ায় তিনি তাকে ভেতরে ঢুকতে দেন, তবে তার আগে খাতায় নাম ও মোবাইল নম্বর লিখিয়ে নেন। হাতে একটি ব্যাগ নিয়ে দুপুর আড়াইটার দিকে ওই যুবক ফ্ল্যাটে যান। এর প্রায় তিরিশ মিনিট পর ফ্ল্যাটের গৃহকর্মী তাকে এসে জানান যে ফ্ল্যাটে বিচারকের ছেলেকে ও স্ত্রীকে কুপিয়ে আহত করা হয়েছে। এরই মধ্যে ভবনের অন্য ফ্ল্যাটের বাসিন্দারাও চলে আসেন। তারা সবাই ফ্ল্যাটে ঢুকে তিনজনকেই আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এরপর তিনজনকেই দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস জানান, ধারালো অস্ত্রের গুরুতর আঘাতের ফলে সুমনের মৃত্যু হয়েছে। তার শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাত পাওয়া গেছে। ডক্টর শঙ্কর কুমার বিশ্বাস জানিয়েছেন, বিচারকের স্ত্রীর ডান হাত ও উরু এবং বাম হাতের বাহুতে গুরুতর জখম দেখা গেছে। এছাড়া তার ডান হাতের একটি রগ কেটে গেছে। চিকিৎসকদের একটি সমন্বিত দল অস্ত্রোপচার করেছেন। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। তিনি জানান, লিমন মিয়ার ডান হাতে জখম ছিল, তবে সেটি গুরুতর নয়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। তিনি জানান, হামলাকারী ব্যক্তির পকেটে একটি ড্রাইভিং লাইসেন্স পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে তিনি চালক। তার সঙ্গে পূর্ব বিরোধ থাকতে পারে। হাসপাতালে তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সার্বিক ঘটনা তদন্ত করছে।
বলেন তো কি জন্য মারছেন?
এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে। আমি ওনাকে, ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকর্ন দিছি। দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল। উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে, রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে, আমাকে কোর্টে দিছে। ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে। আমি বলছি বিয়ে করেন, উনি বলছে না আমি পরে বিয়ে করবো। আমি বলছি না আমি রাজি হবো না।
ওরা আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পাল্লার লোক, আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন। উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর, ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই, আমি বিয়ে করে দেবো, আমি তো ওনার বড় মেয়ে, আমার বাবা পাগল। এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যায় আমাকে চেনে না, আমার ফোন ধরে না। আমি হঠাৎ করে ট্রমার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই, উল্টাপাল্টার মধ্যে পড়ে যাই। এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করবো, মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা। আর আমি যেহেতু তাসমিন নাহার লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, এই জন্য আমার সাহস দেখাতে আমি গেছি। ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালাল ইউনিভার্সিটি পোলাপান দিয়ে। মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে। থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক কোর্টের আমি ওখান থেকে জামিনে আসি। এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই, সম্পর্ক ভালোই, ওনাকে বলি যে চলেন একটু টিপা দিয়ে দেয়, যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না, যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায়, আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত, পরে আপাতত সম্পর্ক না রাখিয়েন, এক মিনিট করে সম্পর্ক রাখেন, না তো আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে, চলেন টিপা দিয়ে আমরা একটা আলোচনা করি। উনি রাজি হলো। উনি রাজি হওয়ার পর প্রথমে বললে তুমি যাও আমি আসতেছি। আমার তো উনি এর আগে ছয় সাতবার ঘুরেছে যে চলো যাওয়া আসতেছি, যাওয়া আসতে আসে না, যাওয়া আসতেছি ফাঁকি দেয় আসে না, এই জন্য আমার ভয় ধরে গেছে, এ তো আসবে না, চলো তোমার সাথেই যাই। এর মধ্যে উনি যে আবার পাশের রুমে গেছে, যা আবার পুলিশে খবর দিছে, দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে, আমাকে আবার পুলিশে দিবে, আমাকে আবার শাস্তি দিবে, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে। যখন দরজা দিছে তখন আমার এর আগের বার আমার বাবা মান সম্মান চলে গেছে। আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান, ফুলছড়ি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত, তো তারও তো একটা সম্মান আছে। এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে। আমি রাগ হতে আবার মরছি, এবার কাছে মরলে মরবো, বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জত মাথা নষ্ট করবো না, নিচু করাবো না। আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি, ভাঙে ওনার হাতে একটা মারছি আমি, আমার ফল কাটা চাকু সবসময় থাকে একটা, হাতে একটা মারছি, মারার পর ওনার ছেলে আসছে, ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে, ওরা চাকুটা নিচে দুইজনে, নেওয়ার পর আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমাকে মারতেছে অনবিরত, যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি। এরপরের ঘটনা আমি আর বলতে পারি না, এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে। এটাকে ওনারা তো পাওয়ারফুল, ওনার হাজবেন্ড জজ, উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে। আমি তো মধ্যবিত্ত, আমার আমি তো অসহায়, আমার তো কেউ নাই। আমার কথা হলো এটা একটা ন্যায় বিচার চাই। ন্যায় বিচারটা হলো আমি যদি পরকে পরকীয়া করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনার শাস্তি হওয়া উচিত পরকীয়ার অপরাধ। আর দ্বিতীয়ত এটা হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা, আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য, দুই হাজার আঠারো সালে স্বেচ্ছায় আমি অবসরে যাচ্ছি, নয় জানুয়ারি আমি অবসরে যাচ্ছি।
এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন, আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত, এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক, এতটুকু আমি বলি। আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ। এবং পরিশেষে তাসমিন নাহার লুসী, যাকে আমি পাঁচ বছরে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসছি, তাকে আমি আজও বলতেছি, তুমি আমাকে এখানে গুলি করে যাও, তুমি আমাকে মেরে ফেলো, তবুও আমি তোমাকে ভালোবাসি।
আপনি ওর
জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো, লুসী তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি, তুমি মারলে আমি আলহামদুলিল্লাহ, তুমি আমাকে ফাঁসি দিলে আলহামদুলিল্লাহ, আমি মৃত্যুভাগ্যে জয় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওনার ছেলেকে মারলেন কেন? ওনার ছেলেকে মারলেন কেন?
আর সবাই দোয়া করবেন যাতে এই সত্যতা যাতে উন্মোচন হয়, সব ভাইয়েরা সহযোগিতা করবেন, সত্যটা উন্মোচন হয়, সঠিক বিচার যাতে হয়। এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম। আমার যেহেতু আমি মানসিক শিক্ষাই, আমার কথা বেয়াদবি হলে আল্লাহ রাস্তা সবাই আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওনার ছেলেকে মারলেন কেন?
ওনার ছেলেকে মারলাম কেন বলতে, ওনার ছেলে তো আমি মারতে যাইনি, ওনার মা যখন মারতে গেছে ওনার ছেলে আসছে তখন, ওনার ছেলে আসে তখন আমাকে মারতে ধরছে, আমি প্রোটেক্ট দিবে ধরছি, যখন আমি দুই হাতে পারি না প্রোটেক্ট দিতে, তখন আমি ওনার ছেলে পায়ে কামড় দিচ্ছি। এরপরে ঘটনা কে জানি না,
কামড়ে মরে গেল ওর ছেলে? ওর ছেলে মরে গেছে জানেন আপনি?
না আমি জানি না, অসম্ভব ব্যাপার, মারা যাওয়ার কোনোভাবে সম্ভব না, যেহেতু আমি তার মাথায় মারি নাই, পেটে মারি নাই, কামড়ে মারা যাওয়ার কথা না।
আচ্ছা, আর আর উনি যদি আপনার মানে প্রেমই করতো তাহলে জিডি করলো কেন আপনার নামে? বা
আচ্ছা, পাঁচ বছর সম্পর্ক করার পর হট করে এখন এখন আমার ফোন কল আছে, আমার যেমন Airtel phone call phone number, পাঁচ বছর ওনার লিস্ট বাইর করে দেখেন কত ঘন্টা, কত দিন, কত মাস কথা বলছে ওনার সাথে, আমার ফোন কল দিয়ে ওনার চেক করে বের করে দেখেন। আমি যদি মিথ্যা হই ওনার সাথে জানতো।
ওনার ওনার স্বামী জানতো না?
ও আর একটু উল্লেখ্য, এই মেয়ে, এই মহিলা, এই লুসী, তবু তাকে ভালোবাসি, যেহেতু ভালোবাসা খারাপ হলো তাকে। এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো না, মাসুদ, তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে, এই মহিলা তাসমিন নাহার লুসী।
আচ্ছা, তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না, আপনি কি করেন, পেশায় কি?
জি, আমি ব্যবসা করি, আমি ফুলছড়ি হাট আছে, ওখানে আমার শেয়ার দেওয়া আছে, আমি ব্যবসা করি। আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত, সাত বছর সেনাবাহিনী চাকরি করে দুই হাজার আঠারো সালের আমার সেনা নম্বর বারো বত্রিশ আটশো নয়।
সৈনিক।
হ্যাঁ, আমি আবার চব্বিশে জুলাই যত সার্টিফিকেট এখন নিয়ে ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে, দেখেন আমার ব্যাগটা ওনার বাসায় আছে, ফোন ওনার বাসায় আছে।
কোথায় জুলাই যুদ্ধ করলেন?
ঢাকায় যাচ্ছি হাসানাত আব্দুল্লাহদের সাথে একসাথে এক মাস জুড়ে, আমার ফেসবুকে আছে, ছবি আছে।
আপনি আব্দুল্লাহর সাথে কি করছেন?
হ্যাঁ,
আব্দুল্লাহদের সাথে কি যুদ্ধ করছেন?
কি যুদ্ধ, চব্বিশে জুলাই যোদ্ধা শেখ হাসিনা স্বৈরাচার পতনের আন্দোলন করছি।
আচ্ছা আচ্ছা, আপনার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ লিমন মিয়া।
আর খাতায় মিলন লিখছেন কেন?
আমার তো কয়দিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না, প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই, আমার ঘুম নাই। আমি লিমন লিখতে মিলন লেগে ফেলেছি হয়তো ভুলে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম এইচ এম সুলেমান শেখ, উনি সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলছড়ি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আপনার পদ কি দলে?
আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাইবার পোস্ট গাইবান্ধা জেলা কমিটি।
ধন্যবাদ।